খড়গপুরে ক্ষোভের মুখে প্রাক্তন বিজেপির সাংসদ Dilip Ghosh. 6 নম্বর ওয়ার্ডে বিজেপি নেতাকে ধরে তুমুল বিক্ষোভ মহিলাদের। কিছু সময়ের মধ্যে একেবারে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। আগে জল, পরে রাস্তার দাবিতে বিক্ষোভ দেখাতে দেখা যায় এলাকার মহিলাদের। বিক্ষুব্ধ মহিলাদের সঙ্গে বাদানুবাদেও জড়াতে দেখা যায় দিলীপকে। চাপানোতরের মধ্যেই সবটাই তৃণমূলের চক্রান্ত বলে দাবি বিজেপির। দিলীপও বলে উঠলেন, এরা সব তৃণমূল। এদিন খড়গপুরের 6 নম্বর ওয়ার্ডে ভবানীপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধনে গিয়েছিলেন Dilip Ghosh. তাকে দেখেই বিক্ষোভ দেখাতে শুরু করে দেন এলাকার মহিলারা। তাদের সঙ্গে বচসাতেও জড়িয়ে পড়েন প্রাক্তন বিজেপি সাংসদ। স্থানীয় সূত্রে জানা যায়, রাস্তা উদ্বোধন না করেই তিনি ফিরে আসেন। বিক্ষুব্ধ মহিলাদের প্রশ্ন, Dilip Ghosh এখন আর সাংসদও নন, বিধায়কও নন, তাহলে কোন ক্ষমতা বলে তিনি রাস্তার উদ্বোধন করতে এসছেন? ঘটনাকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক মহলে বিস্তর চাপানোতর শুরু হয়েছে। একজন দুজন নয়, দিলীপকে দেখেই একাধিক মহিলাকে ক্ষোভে ফেটে পড়তে দেখা যায়। মহিলাদের রণংদেহী মেজাজের সামনে পাল্টা সুর চড়ান দিলীপও। সাফ বলেন, টাকা দিয়েছি, কারো বাপের টাকা নয়, ভিখারি পার্টি নয়, আমি টাকা দিয়ে বানিয়েছি, তাতেই যেন আগুনে ঘি পড়ে। পাল্টা একজন তো দিলীপকে উদ্দেশ্য করে বলে উঠলেন, বাপ তুলে কেন কথা বলছেন? পাল্টা দিলীপও বলেন, চোদ্দপুরুষ তুলব, বেশি ন্যাকামো করবে না। এর মধ্যে সংবাদ মাধ্যমের সামনেও ক্ষোভে ফেটে পড়েন মহিলারা। ক্ষোভের সঙ্গেই একজন বলেন, উনি বাপ তুলে কথা বলেছেন, উনি এতদিন কোথায় ছিলেন?
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দপুরুষ তুলবো, এবার বড় হিম্মত দিয়ে দিয়েছে, বেশি ন্যাকামি করবে না।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে? আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি
লাস্টে গলির রাস্তা ওপেনিং এ
আমাদের ওয়ার্ডে আসছেন আর আমাদেরকেই বলছেন, আমাদের ওয়ার্ডে আসছেন আমাদেরকেই বাপ তুলে কথা বলছেন।
কথা বলছেন? উনি 12 বছরের আপনারা।
আপনাকে
বলছি প্রাক্তন সাংসদ, আপনাদের প্রাক্তন সাংসদ এখানে এসেছিলেন, তা আপনারা কিছু প্রশ্ন করছেন?
হ্যাঁ বলুন। এতদিন কোথায় ছিল দাদা?
আমাদের
আচ্ছা,
এতদিন তো ছিল না, এত ঝড় বৃষ্টি তুফান হচ্ছে কিছু ছিল না, কোথায় ছিল?
আমাদের এখানে যখন ভবানীপুর ভেসে যেত উনি কোথায় ছিলেন?
বাসিন্দারা জানে দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো, আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ।
উল্টে উনি একটা সাংসদ, উনি তো
বলছে বাপের রাস্তা, প্রদীপ সরকার বাপকে ডাকুন।
এখানে যদি রোড ওপেনিং করে আমাদের মাননীয় করবেন, আমাদের পৌরসভা দিদি করবেন, চেয়ারপারসন করবেন, কল্যাণী ঘোষ, শ্রীমতী কল্যাণী ঘোষ করবেন।
প্রদীপ সরকার কি আমাদের বাপ? উনি কোন বাপের সন্তান উনি হয়তো জানেন না, কিন্তু আমরা জানি।
উনি স্যাংশন করছেন, সব ঠিক আছে, কিন্তু কাজটা উনি করবেন।
হ্যাঁ, हम लोग किधर गया था, हम लोग के एमपी कहाँ था, हम लोग किधर गया था?
যখন কাজটা হতো না প্রবলেম হচ্ছিল, আপনি
গলা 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 টিপে দেবে বলছে।
প্রদীপ সরকার आने से पहले तो हम लोग था। হ্যাঁ, বলছে গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি হয়ে বলছে গলা টিপে দেবে।
এমপি
সব ঠিক আছে, সব মানছি, কিন্তু ওয়ার্ড কাউন্সিলরকে একবার জানিয়েছেন?
আমরা কি দেখাবো এবার?